আসসালামু আলাইকুম, আমাদের ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। নিশ্চয়ই আপনি আপনার বাচ্চার স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ব্যবস্থা নিয়ে সচেতন। আপনার সচেতনতা রক্ষার্থে আমরা নিয়ে এসেছি আপনার জন্য একটি স্মার্ট প্যারেন্টিং শেখার সুগঠিত প্ল্যাটফর্ম এবং আপনার সন্তানের সঠিক পুষ্টির জন্য আমাদের রাজমা খিচুড়ি মিক্স, যেটি দিয়ে আপনি ভিন্ন ভিন্ন সময়ে যে কোনো শাকসবজি দিয়ে ভিন্ন ভিন্নভাবে আপনার সন্তানের সামনে উপস্থাপন করতে পারবেন। সকালে তাকে দিবেন ডিম খিচুড়ি, দুপুরে মাংস খিচুড়ি এবং রাতে দিবেন রাজমা মাছ খিচুড়ি। এছাড়াও সকল ধরনের শাকসবজি তো রয়েছেই, যেটি আপনি মাত্র 20 মিনিটে তৈরি করে নিতে পারবেন আপনার সন্তানের চাহিদা মতো, কিছুটা দানাদার অথবা কিছুটা স্যুপের মতো। এছাড়া রাজমা হলো প্রোটিন এবং আয়রনের খনিজ, যার ফলে আপনার সন্তানের রক্ত স্বল্পতার কোনো ভয় থাকবে না। তাই যদি আপনার বাচ্চার বয়স 7 মাসের উপরে হয়ে থাকে, তাহলে এখনই এত সুন্দর প্যাকেজিং এর সাথে এবং আপনার সন্তানকে ভবিষ্যৎ সুপারহিরো করার সঙ্গী হিসেবে প্যারেন্টিং শিটগুলো নিতে অগ্রিম 1 টাকা পেমেন্ট ছাড়াই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।